সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদের লাইফ জ্যাকেটের কালেকশন। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে লাইফ জ্যাকেটের কালেকশন রয়েছে। বর্তমান সময়ে বন্যার পরিস্থিতির কিন্তু অবনতি হচ্ছে, আর দেশের যে সার্বিক অবস্থা, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে লাইফ জ্যাকেটগুলো ক্রয় করে ফেলতে পারেন। যারা হচ্ছে বন্যা দুর্গত এলাকায় সাহায্যের জন্য যাচ্ছেন বা ত্রাণ নিয়ে যাচ্ছেন অথবা নিজেদের সেফটির জন্য, বন্যা দুর্গত এলাকাবাসীদের সেফটির জন্য কিন্তু আমাদের কাছ থেকে লাইফ জ্যাকেটের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। And আমি একটা পরে আসি, আমাদের কোয়ালিটি কিন্তু অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। একটু ভাইয়া জুম করে দেখাবেন, তিন তিনটা লক সিস্টেম আছে এখানে, কিন্তু তিনটা লক টাইপ থাকবে, এটা লক করার অপশন থাকে, আবার খুলেও রাখতে পারবেন আপনারা। এন্ড হচ্ছে এটার প্রস্থটা হচ্ছে কিন্তু দুই ইঞ্চি প্রস্থ। এটা কিন্তু নর্মালি বাজারে আপনারা বিভিন্ন ধরনের লাইফ জ্যাকেট পাবেন, কিন্তু আমাদের কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে হবে। আমাদের জিপার যে কোয়ালিটিটা আছে দেখেন, জিপারের কোয়ালিটিটাও কিন্তু অনেক উন্নত মানের, আর এটা কিন্তু রাফলি ইউজ করতে পারবেন আপনারা। আর ফ্রি সাইজ কিন্তু সবাই পরতে পারবেন, ছোটরা বড়রা মেজো সবাই পরতে পারেন। আপনারা যারা হচ্ছে ডক্টররা যাচ্ছেন অথবা হচ্ছে অনেকে গ্রুপ ওয়াইজ যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে দশ পিস, বিশ পিস, পনেরো পিস, যেভাবে খুশি পঞ্চাশ পিস, একশো পিস এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমরা একটু যদি খুলে দেখাই আপনাদের, দেখেন আমাদের যে লাইফ জ্যাকেটের কালেকশনটা আছে কতটা মোটা, কিন্তু অনেক লাইফ জ্যাকেট আছে আপনারা বাজার থেকে নেন, মানে এক ঘন্টা দুই ঘন্টা পরার পরে এটা একবারে মানে এরকম বলে যায়, জিনিসটা কিন্তু বেশি পরা যায় না। আর আমাদেরটা হচ্ছে আপনি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ইউজ করবেন, তারপরে রোদ্রে একটু শুকাবেন, আবার ইউজ করবেন, কিচ্ছু হবে না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর আমাদের ফেব্রিক কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের, অ্যান্ড ফ্রি সাইজ হওয়ার কারণে কিন্তু আপনারা ছোট বড় সবাই পরতে পারতেছেন। যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আর কোয়ান্টিটি দেখেন, আমরা এরকম পলি করে রাখি, প্রত্যেকটাই কিন্তু এরকম পলি করা অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। যারা হেল্পের জন্য যাচ্ছেন অথবা নিজেদের সেফটি আগে, নিজেরা আগে সেফ থাকবেন, অ্যান্ড বন্যাবাসীদের জন্যও কিন্তু আপনারা সেফটির জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।